আসসালামু আলাইকুম। ফুরাত নদীর তলদেশে সাম্প্রতিক সময়ে একটি ধাতব পদার্থ অর্থাৎ একটি রহস্যজনক একটি ধাতব পদার্থের সন্ধান পাওয়া গেছে এবং এই নিউজটি সাম্প্রতিক সময়ের, সম্ভবত দুই থেকে তিন দিন হবে। এখন আমরা সম্পূর্ণ বিষয় জুড়ে খুঁজে দেখার চেষ্টা করব যে আসলে এই রহস্যময় ধাতব পদার্থটি আসলে কি। তার আগে আমি আপনাকে সংক্ষেপে ফুরাত নদী সম্পর্কে একটু বলে রাখি। আপনি বা আমি সকলে জানি যে শেষ সময় ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। আর যেহেতু ফুরাত নদীর তলদেশ থেকে রহস্যজনক ধাতব পদার্থ পাওয়া গেছে, এ কারণেই বিভিন্ন মানুষ বলতেছে এই ধাতব পদার্থগুলোই কি স্বর্ণ কিনা। তো এই বিষয়টি আমরা স্পষ্টভাবে বলতে পারবো না, কারণ এটা একটা রিসার্চের বিষয়। রিসার্চ করে পরবর্তীতে যখন এই সংক্রান্ত বিষয়ে তথ্য আসবে, ওই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে রাখবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে এতটুকু জানিয়ে রাখতে চাই যে ওই সময় অর্থাৎ যখন ফুরাত নদীর তলদেশ থেকে স্বর্ণ বের হবে, ওই সময় কিন্তু বলা হয়েছে যে এই স্বর্ণ নিতে যেন কেউ না যায়। কারণটা হচ্ছে এই স্বর্ণ নেওয়ার জন্য একশো জনের মধ্যে নিরানব্বই জন যুদ্ধের মধ্যে নিহত হবে আর একজন মাত্র জীবিত থাকবে। আর আপনি তো এটা জানেন যে ফুরাত নদী অবশ্যই একটা সময় স্বর্ণ বের করবে। তবে এই রহস্যময় পদার্থ ওই স্বর্ণ কিনা এ বিষয়ে কোনো তথ্য স্পষ্টভাবে দেওয়া যাবে না, কারণ এখন অবধি এটি রিসার্চের একটি বিষয়। পরবর্তীতে যদি আমরা এই বিষয়ে জানতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ফুরাত নদী সম্পর্কে আপনারা যদি কিছু জানেন তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। আমরা প্রত্যেকটি মানুষের কমেন্ট দেখার চেষ্টা করি এবং ওই কমেন্টগুলো ভালোভাবে পড়ারও চেষ্টা করি। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আসলে এই রহস্যময় ধাতুর রহস্যটা আসলে কি।